Hello everyone, welcome back to my YouTube channel RT Rider and it's me Ahmed Anik. তো আফটার লং টাইম ব্লগে আসা, অনেক দিনের ব্লগে আসা হয় না। আর এখন আমরা যাচ্ছি শুল্লা ব্রিজে, প্রায় 3 মাসের মতো হয় শুল্লা যাওয়া হয় না। তো আজকে ফ্রেন্ডরা আসছে, বললো যে শুল্লা ব্রিজে যাবে, তো এখন সেখানেই যাচ্ছি। এই ভাঙ্গা চড়া রাস্তা রে, এই রাস্তার জন্য আর ওই জায়গায় আসতে মন চায় না, কিন্তু কী করবো, ব্রিজটা দেখতে মানে খুবই সুন্দর, খুবই বড় ব্রিজ, মানুষজন থাকে সবসময়। আর সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে ব্রিজের যে কর্নারিংটা প্রথমেই সেইটা, তো সেই জন্য এই জায়গায় আসা হয়। তাহলে এই যে রাস্তা, এই ভাঙাচোরার ভিতরে জীবনও তো আসতাম না এই জায়গায়, পুরো রাস্তাটা এমন। এই জায়গায় অ্যাক্সিডেন্ট করছিলে কেমনে?
হিরো হোন্ডার লগে অটো আসছিল রাস্তা দূরে দাঁড়ায় আছিল এক জায়গায়, আর হিরো আমি হলে টানে যাইতেছি, অটো বাইরে গেছি গা, আর ওই সাইড থেকে হিরো হোন্ডাটা একদম সামনাসামনি লাগে গেছে,
ও লাগাই দিছিল। হ্যাঁ হুম, হ্যাঁ কিছু হয় নাই, হ্যাঁ কিছু হয় নাই,
লাগাই গেছিল, হিরো হোন্ডার মাথা ভেঙে গেছে।
তোমাকে তো হাত ভাঙছিল না? ওই জায়গায় অ্যাক্সিডেন্ট করছিল একবার, তাই বললো। আর তার আরেকটু আগেই মানে একটা মোড় আছে, ওই জায়গায় আবার আমি অ্যাক্সিডেন্ট করছিলাম। তো এই জায়গা থেকে দেখছি ভালো রাস্তা শুরু, মানে প্রথম থেকে যদি এরকম রাস্তা থাকতো তাহলে সবসময় মানে কারণ না কারণে আসা হয়তো, তো খুব দরকার না হলে বা যাওয়ার কোনো জায়গা না পেলে এই জায়গায় আসা হয় না রাস্তার কারণে। ও যেতেছে ব্রিজ, এসে পড়ছি, এত বড় ব্রিজ আর তার রাস্তাটা কত চিকন। এই তো হইতেছে শুল্লা,
এই ব্রাদার কই থেকে এলো? এই হালকা পাতলা সাথে মতো হেলমেট ছাড়া ওরা কিন্তু দুজন সাইকেল স্ট্যান্ডার্ড
দেখছি।
বা সাইকেলে লাগে না ভাই, উইলিবার লাগে না। ওই প্রফেশনাল উইলিবার না থাকলে রে বাইসাইকেল একটু স্ট্যান্ড করে দিই পারিনি না। ইয়ে আমগো বালির ট্যাগ আছে না, বালির ট্যাগ গোদাম সাথে থাকে, বালির ট্যাগের শিশির ভাই নিউ স্ট্যান্ডার্ড সামনে স্টল বাইক খুঁজতেছে, সাইকেল হেড স্ট্যান্ড মারতো কয়দিন আগে একটা বাইক দেওয়া দেখছো না তোর ভিডিও আপডেট দিছিল।
কে দিছে এটা দেখিনি কে মাঠে ভিতরে একটা যে জিক্সার না মারছে।
না না অ্যাপাচি
আর যাই হোক, আমি অত খেয়াল করিনি কিন্তু দেখা যায় বীজকে দেখা যায় না, বাইকটা উল্টা
ব্যাক মাইন
ই পেট্রোল তো শক্ত।
কমান কমান হ্যাঁ কমান।
না এটা না এটা
এই যে আমরা হয় হাড়াই আরো দিবেন আরেকটা। ওই বাস বাস হ্যাঁ সাম নাই কে ভাই।
আর নাই কে।
খুলবো না তো আবার।
ভিডিও বানাইছো?
বাইক স্ট্যান্ড করেও এখন সাইকেল দিয়ে ট্রাই করব, সাইকেল দিয়ে স্ট্যান্ড করা ট্রাই করতেছে। আর ওইটা হইতেছে প্রফেশনাল সাইকেল স্ট্যান্ড করে এই জায়গায়। কাজ হইব না, বাইকে খালি ঠোঁটল দেওয়ার উঠে।
হ্যাঁ, ওটা তো পায়ে পায়ে দিতে হইব।
ওই তো না,
বলে বেশি ই দে, ছোট দেবে।
বাইকে তো ঠোঁটল দেওয়ার উঠে।
ওটা কেমনে ওইভাবে ওটা এটাই এইভাবে।
ব্রেক বেশি চাপ লাগে যায়।
দেখ, এই এনে মোসার দে।
মুসার দাও, মুসার দাও, মুসার দিলে উঠবো,
আরে কষ্ট লাগে অনেক।
মুসার দিলে উঠবো।
ই সাইকেল দিয়ে স্ট্যান্ড করতে তোমার পরিশ্রম লাগে অনেক অনেক।
এতখানি ভাই, এতখানি।
হ্যাঁ, কারণ এটা তোমার পাও চালাইতে হইব, চালাইতে হইব খালি। আমগোটাতে এত কষ্ট লাগে না, একটা না, তারপরে হালকা একটু হাঁপাম 2 ঘন্টার পরে।
হ্যাঁ, ঠোঁটল দিলে উঠলো।
আর আমরা 2 ঘন্টা করলে আমরা খারাই
আমরা সাইডটা ক্রাশ করুম যখন না ভাই একটা করে একদম।
আমাকে দিয়ে তাই গরম।
গাইস, অনেকদিন পর শুল্লা ব্রিজে আসছিলাম, তো ভালোই লাগে এই জায়গায় আসলে, ওয়েদারটা ভালো লাগে, পরিবেশটা সুন্দর। তো এখন বাসা দিকে চলে যাচ্ছি। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে বাজিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।